মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভার ইসলামপুরের নিশিপুরে আজ সকাল থেকেই রাজনৈতিক উত্তেজনা চরমে। কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ, তাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি বানচাল করার চেষ্টা চলছে। ঘটনাস্থল সূত্রে জানা গেছে, হাজারখানেক কংগ্রেস কর্মীর সমর্থক এর থেকে বিদ্যালয়ের সামনে রাস্তায় বসে পড়েন এবং শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ শুরু করেন। এলাকা জুড়ে তৈরি হয় টান টান উত্তেজনা। কংগ্রেস নেতৃত্বের বক্তব্য, প্রায় সপ্তাহখানেক আগে নসিপুর হাই মাদ্রাসা বিদ্যালয়ের একটি সভাকক্ষে দলীয় কর্মসূচির অনুমতি নেওয়া হয়েছিল, কিন্তু কর্মসূচি আয়োজিত হওয়ার প্রাককালে ফোনের মাধ্যমে বিদ্যালয় কর্তৃপক্ষ হঠাৎ করে সেই অনুমতি খারিজ করে দেন। তাদের অভিযোগ, শাসক দলের চাপে বিদ্যালয় কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। কংগ্রেস নেতা সেলিমের দাবি, শাসক দল ভয় পেয়েছে, তাই শেষ মুহূর্তে কর্মসূচি বানচালের চেষ্টা করা হয়েছে। তবে কর্মসূচি বাতিলের পরিবর্তে কংগ্রেসের কর্মী ও সমর্থকরা বিদ্যালয়ের সামনে রাস্তাতেই বসে নির্ধারিত কর্মসূচি পালন করে। এলাকার সাধারণ মানুষের বক্তব্য, দীর্ঘদিন ধরেই শাসক ও বিরোধী দলের মধ্যে রাজনৈতিক টানাপোড়েন চলছিল। এই ঘটনায় তা আরও প্রকট আকার নিয়েছে। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে রাজনৈতিক অস্থিরতা এবং প্রশাসনিক সক্রিয়তা দুটোই স্পষ্ট হয়ে উঠেছে। কংগ্রেস নেতৃত্ব বলছে, ভবিষ্যতেও গণতান্ত্রিক পথে তাদের আন্দোলন চলবে।
আমরা দীর্ঘ এক সপ্তাহ পূর্বে এই স্কুলের পারমিশন করানো ছিল আজকের সভার জন্য, কিন্তু দুঃখের বিষয়, হঠাৎ করে আজকে 3টের সময় ওভার টেলিফোন জানানো হচ্ছে যে এখানে কোনো সভা করা যাবে না। উপর থেকে, ওপর মহল থেকে আমাদের উপর চাপ আছে। তাই আমরা কোনো বিশৃঙ্খলা না করে আমাদের যে নির্ধারিত কর্মসূচি সেটা আমরা পালন করব। যার জন্য আমরা এখানে অঞ্চলের সমস্ত কর্মীদেরকে ডাকা হয়েছে।
মুর্শিদাবাদ জেলার রানীনগর 1 ব্লক, আর সেই রানীনগর 1 ব্লকে নিজের জমি দখলে মরিয়া কংগ্রেস। আজকে কংগ্রেসের সন্ধ্যাকালীন একটি সভায় দেখা গেল হাজারো মানুষের ভিড়। মূলত স্থানীয় মানুষদের নিয়ে, কংগ্রেস কর্মীদের নিয়ে মাটি কামড়ে রাজনীতি করতে দেখা যাচ্ছে কংগ্রেস কর্মী ও নেতাদের। ব্লক স্তর, অঞ্চল স্তর ও বুথ স্তরের একাধিক নেতৃত্বের পাশাপাশি সাধারণ ভোটারদের নিয়েই সামিল হয়েছে একটি পথসভা। মূলত এই পথসভা পথসভা নয়, একটি কক্ষসভা, একটি গৃহসভার আলোচনা ছিল, আর সেই গৃহসভাকে পথসভায় রূপান্তর করতে বাধ্য হয়েছেন কংগ্রেস। কেন বাধ্যকতা আর কি কারণে এমন করতে হয়েছে বিস্তারিত জানবো আমরা। আচ্ছা, হঠাৎ করে পথসভা কেন কংগ্রেসের?
আজকে ঠিক আমাদের পথসভা ছিল না। ইসলামপুর অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে আজকে শারদ উৎসবের একটি সম্প্রীতি সভা ডাকা হয়েছিল এবং আনুষঙ্গিক কিছু দলের কর্মসূচি ছিল। সেটা নিয়ে আমাদের নির্ধারিত রিটেন অ্যাপ্লিকেশন দেওয়া ছিল স্কুলকে, সেটা 5 থেকে 7 দিন আগে। হঠাৎ করে আজকে 3টের সময় আমাদেরকে ওভার টেলিফোন জানানো হচ্ছে যে আজকে মিটিংটা করা যাবে না। তো এটাইতে পরিষ্কার হয়ে গেছে যে শাসক দল কংগ্রেসকে ভয় পাচ্ছে, তার কারণে এই ছোটখাটো কংগ্রেসের যে সভা, সেখানেও তাদের আপত্তি, এটা পরিষ্কার।